আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। কেমন আছেন আপনারা সবাই? দেখতে দেখতে আমাদের এই রমজান মাসটি শেষ হয়ে গেল। আজকে আমাদের শেষ ইফতার। তো আপনাদের কেমন কাটলো এই রমজান মাসটি? আমি রান্না করার সময় আব্বু আমার সাথে বসেছিল এবং দেখতেছিল আমি কিভাবে রান্না করি। এই যে আমি আলুর চপ রেডি করতেছি এবং ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। ফার্স্টে আমি বেগুনের চপ বানাবো, তারপর আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজু, যা যা আজকে করব তাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমে আমি তেলে কয়েকটা বেগুনি ভেজে নিচ্ছি, কারণ দেখতেছিলাম যে আগে কয়েকটা ঠিকঠাকভাবে হয় কিনা, দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালোভাবে হচ্ছে। তো আজকে আমি হচ্ছে আমাদের বাড়িতে সবার ঘরে ঘরে ইফতার দিব। এটা আমাদের বাড়ির সবাই করে, সবার ঘর থেকে এক এক দিন এক একজন ইফতার পাঠায়। অনেক ভালো লাগে সবার ইফতার খেতে। মাশাআল্লাহ, সবাই অনেক সুন্দরভাবে ইফতারি বানায় এবং সবাইকে দেয়। তো আমি বাড়িতে আসার 2 দিন পরে সবার ঘরে ইফতার দেওয়ার জন্য কাজে লেগে গেলাম। আম্মু দিতে পারেনি এবার সবার আগে, কারণ আম্মুর অনেক কাজ ছিল ঢাকাতে লং টাইম থাকাতে আমাদের ঘরে অনেক কাজ পড়েছিল যেগুলা করতেই হবে। করতে করতে আম্মু ইফতার দিতে পারে নাই, এবার একটু লেট করে ফেলেছে। এই যে আমি ডিমের চপ করতেছি হালকা হালকা আগুনে, তবে এটা হচ্ছে ফ্রাই প্যানে করাতে এগুলা চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে ডিমের চপ দেখতে। আর এই যে এখন শেষে আমি কি বুটের চপ, না সরি, ছোলা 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 রেডি করতেছি। ছোলা কিভাবে করতেছি দেখেন, আমার কিন্তু ছোলা এইভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে, আলু একটু বেশি করে দিয়ে। যাই হোক, এখন আমি সবগুলো ফল কেটে নিব। আর আমি মেবি ফার্স্ট টাইম এভাবে কি তরমুজ কাটতেছি। <laughs> যাই হোক, সব ফল কাটা শেষ। এখন আব্বু বলতেছে যেগুলো দূরে দিয়ে আসবে তাকে তাড়াতাড়ি করে রেডি করে দিতে। তা আমি বক্স গোছাইলাম, কিন্তু বুট দেওয়া বাকি। আব্বুও কাজে হেল্প করতেছিল। এই বুটগুলা না দিলে কি হইতো বলেন, সব দিছি, এই বুটগুলো দেওয়া বাকি ছিল। তো হঠাৎ হঠাৎ একটু পরপর মনে পড়তেছে এটা দেই নাই, ওটা দেই নাই, এগুলো অনেক দূরে যাবে, তাই আগে আব্বুকে ফার্স্টে এই 3 বক্স দিয়ে পাঠিয়ে দিব, তারপর হচ্ছে বাড়ির সবাইকে দিব। আমরা এই মাতৃভান্ডারের বক্সে দেওয়ার একটাই কারণ, কারণ এই বক্সগুলো তো আর আমরা ফেরত নিব না, তাই এগুলাতেই পাঠিয়ে দিছি। এই যে বাড়ির সবার ইফতারি রেডি, আমি গোছাই ফেলছি। তো একটু পরপর দেখতেছি সবগুলাতে সব দিছি কিনা। তারপরে দেখলাম সবগুলাতে দেওয়ার পরেও আমাদের আলুর চপ, বেগুনের চপ, ডিমের চপ, পেঁয়াজু সবকিছু দেখেন একটা ডিশে কতগুলা বাড়তি। তো দেন আম্মু বলল যে আচ্ছা তুমি এখন আরো কয়েকটা বক্স রেডি করো, এগুলো অনেক দূরে যাবে, আব্বু আসলে আবার পাঠাবো। সব থেকে খুশির বিষয় হচ্ছে আমি এই প্রথম আমাদের গ্রামে নব মুসলিমকে ইফতার পাঠাবো। তারা আগে হিন্দু ছিল, হিন্দু থেকে মুসলিম হয়েছে। শুনে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে এবং তাদেরকে আমাদের বাড়িতে ঈদেরও দাওয়াত আব্বু পাঠিয়ে দিয়েছে এবং ইফতারি দিয়েছে। আমি খুবই খুশি আব্বুর প্রতি। গত বছর যখন আমি ইফতারের ব্লগ ছাড়ি, ভাবিরা আমার রান্না দেখে বলল তাদেরকে একদিন আমিও যেন ইফতারি রান্না করে খাওয়াই। তো এটাই হলো আজকের আমার সেকেন্ড টাইম, কারণ আমি বলতে ভুলে গিয়েছিলাম ভাবিদেরকে যে আমি গত 5 বছর আগেও কিন্তু একবার ইফতারি দিয়েছিলাম। তবে তখন তো আর আমি ভিডিও বানাতাম না যে তাদেরকে বলবো, বা আমি বলি নাই, কেননা তখন কেমন হয় বা হতো আমার তো জানা ছিল না। তখন তো আমি আরো অনেক ছোট ছিলাম। যাই হোক, এখন সবার বাড়িতে গিয়ে ইফতার দিচ্ছি।
ইফতার দেওয়া শেষে মেহমানের সাথে বাসার সবাই মিলে একসাথে ইফতার করলাম, আলহামদুলিল্লাহ।